বলো তো।
আমাদের এখানে আমরা খুঁজতেছিলাম তো, মনে করো যে কোথায় আছে। প্রথমে এরকম ঘটনা ঘটলো, ঘটার পর এরকম ঘটনা ঘটলো। আসে দেখার ফলে দেখি ওখানে শুয়ে আছে। শুয়ে
মানে কি দেখতে পেলে?
চিতাবাঘটাকে দেখতে পেয়েছি।
আচ্ছা।
ওখানে একজন দাদা ক্যামেরা করতেছিল, ক্যামেরা করার সঙ্গে মানে কি ও আমাদের দিকে আবার ভিতরে ঢুকলো। ওখানে যেতেই মানে দাদারা আবার ক্যামেরা করতেছিল, পিছনে একজন যে ছিল কুড়ুল নিয়েছিল, ও মনে করো ওর সঙ্গে ওর সাহসে আমরাও গিয়েছিলাম, আরও চারজন ছিলাম, কিন্তু ওরা ছজন ছিলাম ওখানে। ওই ছজনের মধ্যে মনে করো তিনজন আহত হয়েছে, আমরা তিনজন বেঁচে গেছি।
বাঘের সাথে কি যুদ্ধ হয়েছে নাকি?
হ্যাঁ, যুদ্ধ হয়েছে। আমার পিছনে এখানে লাশ দিচ্ছিল, আমি বসে গেছিলাম, ওর লাপাতে বসে গেছিলাম, আমি বেঁচে গেছি। আমার পিছনে যে ছিল সে আহত হয়েছে।
বাঘকে মারতে পেলে কেমন লাগছে?
যদি মারতে পেতাম তাহলে একটু মনে হতো, এখন আর কি ভালো লাগে না।
বাঘকে চড় থাপ্পড় দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ, মারা হয়েছে লাঠি দিয়ে।
এই দুইটা মার দিছে তো।
ও, লাঠি দিয়ে?
হ্যাঁ, মোটামুটি।
মানে বাঘের সঙ্গে যুদ্ধ করে মানে বেঁচে গেলেন?
হ্যাঁ, বেঁচে গেছি।
কি নাম আপনার?
আমার নাম চিরঞ্জীব বর্মন।
কতটা আতঙ্কে আছেন এখন আপনারা?
আতঙ্ক বলা যায়, মানে মোটামুটি আতঙ্কে আছি।
এই পর্যন্ত মোট কতজন আহত আছে?
এই পর্যন্ত মোট ছজন আহত হয়েছে, তার মধ্যে চারজন গুরুতর আহত।
কি নাম আপনার? বলেন চিরঞ্জিত। আপনার?
আমার নাম বিপুল বর্মন।
বাড়ি বেরিয়েছে না, মেয়েটা ধান কাটি দিচ্ছে, আর মেয়েটা ধান বাড়ি ধরছে। তারপরে আজ সিকিরে সিটিতে আর লোকলে ওদি পালা হয়েছে, বাঘটা আসি এটা বাড়ি ঢুকিয়ে আসলো। তারপরে বাঘটা ঢোকাতে ওই ছেলেগুলি, ওই বাড়ির ছেলেটা কয় যে বলে আমার বাড়িটাতে দেখি তো বাঘ ঢুকছে নাকি, যাইয়া দেখো বলো, ও বাঘটা তো এটা ওদি উয়ো ধরছে। তারপরে উয়োর সাথে সাথে আরো কয়জন, তিনজন না চারজন দেখছে, আর উমোকে ওদিকে আসুড়ি আসুড়ি করছে। তারপরে তো বাঘ তো ঘরের ভিতরে আছে।
আর আপনারা এখানে ঘরবন্দি হয়ে আছেন?
হ্যাঁ, আপনারা গিয়ে সবাই ঘরের মধ্যে আছি, বাচ্চা কাচ্চা ভোকতে কান্দি যাচ্ছে, বিড়ির উপায় নেই।
রান্না বান্না বন্ধ?
বন্ধ, সবে বন্ধ।
আপনারা বাঘ দেখতে পাচ্ছেন এখান থেকে?
হ্যাঁ, দেখছি। একবার দেখছি তো।
কি নাম আপনার? আপনার কি নাম?
এই শুলকিতে।
তোমার নাম কি?
কয়টা বাঘ দেখছেন?
একটা।
একটা।
একটা দেখছি আমার।
কি নাম আপনার?
আমার নাম পানবালা বর্মন।
হ্যাঁ।
বাঘের আতঙ্কে বন্দী হয়ে গেছেন। বন্দি করার কথা তো বাঘকে, আপনাদেরকে কে বন্দি করলো?
এখানে সেফটি আছি আমরা।
এখানে সেফটি আছেন। কখন আসছিল এলাকায় বাঘ?
আমি আসছিলাম, খেতে আসছিলাম মোটামুটি 7:30টার দিকে।
তখন থেকে এখানেই?
তখন থেকে এখানে।
তিনজনেই?
2 ঘন্টা ওদিকে ওদিকে ঘুরে ঘুরে করছিলাম। আমি আসছিলাম ধান বানতে তো।
কি নাম আপনার?
আমার নাম তপন বর্মন।
কতটা আতঙ্কে আছেন?
বহুত আতঙ্কে।
এই যে সেফটির মধ্যে আছেন, তাও আতঙ্কে আছেন?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে আমাদের।
মানে এখানে কি মানে আছেন আতঙ্কে এবং বাঘ দেখার জন্য নাকি?
বাঘ দেখার জন্য।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।
আপনার অনুষ্ঠানের দায়িত্ব আমাদের। আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আনন্দময় ও স্মরণীয় করে তুলবে নমকিন অ্যান্ড সুইট ক্যাটারিং সার্ভিস। জন্মদিন বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানে দায়িত্ব সহকারে অতিথিদের খাবার পরিবেশন করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আমাদের সাথে। নমকিন and sweet catering service, Mathabhanga, Cooch Behar. Proprietor Dipankar Saha ও শুভঙ্কর সাহা। আমাদের যোগাযোগ নম্বর 9775624318 অথবা 7797660244।